Noapara cultural and welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার ইছাপুর ফ্যাক্টরি পার্ক পুজো মণ্ডপে অনুষ্ঠিত হল প্রথম বর্ষ দাবা খেলা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ক্ষুদে থেকে বরিষ্ঠ তিনশো আঠারো জন দাবাড়ু খেলোয়াড় অংশগ্রহণ করেছিলেন। উত্তর চব্বিশ পরগনার চেস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি দেবাশিস বড়ুয়া জানান,
বেসিক্যালি নর্থ চব্বিশ পরগনা এমন একটা জেলা যেখানে সমস্ত জেলার থেকে আমাদের জেলা প্লেয়ার বেশি। আমি নর্থ চব্বিশ পরগনার সেক্রেটারি। হ্যাঁ, তো এইটা আমাদের গর্বের বিষয় যে আমাদের আমাদের এখানে বেশি প্লেয়ার আছে। হুম এইখানে ওনারা প্রথমে যে অ্যারেঞ্জমেন্ট করেছিল বা চিন্তাভাবনা করেছিল, প্রথমে এদিকে করছে একটা ওপেন স্পেস, তাতে ওনারা ভেবেছিল যে আমরা তিনশো প্লেয়ারের মধ্যে সীমাবদ্ধ হবে আমার আমার তার বেশি প্লেয়ার দরকারও নেই। দরকার নেই মিন্স কি, যে প্রথমবার করছি আমাদের অভিজ্ঞতা হবে, কিন্তু বাই প্রেশার ওনাদেরকে তিনশো ষোলো জন প্লেয়ারকে ষোলো আঠেরো জন প্লেয়ারকে খেলাতে হচ্ছে বাই প্রেশার। আরও প্রায় একশো প্লেয়ার আমাদের তাদের রিফিউজ করেছে প্রথমবার বলে, কিন্তু পরের বছর নিঃসন্দেহে এখানে এখানে পাঁচশো প্লেয়ার খেলবে।
সংগঠনের অন্যতম সদস্য ধীমান দাস সংবাদ মাধ্যমকে জানান,
আজকে আমরা All Bengal Open Chess Rapid Chess Tournament করছি, যেটা সহযোগিতা করছে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন এবং ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন। এখানে কোনো এজ গ্রুপ নেই, একজন সাড়ে তিন বছর চার বছরের ছেলে বা মেয়ে থেকে শুরু করে আশি পঁচাশি বছর অবধি পার্টিসিপেন্ট খেলছে এবং এক একটা রাউন্ড সাতটা রাউন্ড করে এক একজন পার্টিসিপেন্ট খেলবেন। তারপরে রাউন্ডের ভিত্তিতে জেতা হারার ভিত্তিতে ডিসিশন হবে। খুব ভালো সাড়া, ইতিমধ্যেই আমরা দেখছি পেছনেই খেলা চলছে, আমাদের সাড়ে তিনশোর ওপর পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছে। আমরা।
ইছাপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES.